দুটি লরির মুখোমুখি সংঘর্ষ, লরির ভেতর দীর্ঘক্ষণ আটকে থাকলো চালক। বৃহস্পতিবার রাতে দুর্ঘটনাটি ঘটেছে ধূপগুড়ির ঝুমুর এলাকায় এশিয়ান হাইওয়ে 48-এ। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, চলন্ত অবস্থায় একটি লরির টায়ার ফেটে যায়। এরপর নিয়ন্ত্রণ হারিয়ে সেই লরিটি উল্টো দিক থেকে আসা আরেকটি লরিকে মুখোমুখি ধাক্কা মারে। দুর্ঘটনার জেরে দুটি লরির সামনের অংশ দুমড়ে মুচড়ে যায়। সেই সাথে একটি গাড়ির ভেতর আটকে থাকে চালক। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ধূপগুড়ি দমকল বাহিনী এবং ট্রাফিক পুলিশ। লরির ভেতর প্রায় এক ঘন্টা আটকে থাকার পর দমকল বাহিনীর প্রচেষ্টায় চালককে উদ্ধার করা হয়। আশঙ্কাজনক অবস্থায় তাকে উদ্ধার করে ধূপগুড়ি মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। দুর্ঘটনার জেরে এশিয়ান হাইওয়েতে যানজটের সৃষ্টি হয়। পরবর্তীতে দুর্ঘটনাগ্রস্ত লরি দুটিকে রাস্তা থেকে সড়কে যান চলাচল স্বাভাবিক হয়।
থাকার পরে ড্রাইভার আটকা ছিল, দমকল কর্মী বাহিনীরা আসে, ড্রাইভারটাকে উদ্ধার করে নিয়ে গেল।
গাড়ির মধ্যে কি আটকে ছিল?
হ্যাঁ, অনেকক্ষণ ধরে আটকা ছিল, প্রায় এক ঘন্টা।
এক ঘন্টা আটকে ছিল।
হ্যাঁ, এক ঘন্টা আটকা ছিল।
পরে কিভাবে উদ্ধার করা হলো?
উদ্ধার হলো, দমকল বাহিনী আসে, ওরা এটা গাড়িকে একটা গাড়ি টান দিয়ে পিছিয়ে নিয়ে গিয়ে ড্রাইভারটাকে উদ্ধার করে নিয়ে গেল।
কতজন আটকে ছিল ভিতরে?
হ্যাঁ, একজনে আটকা ছিল।
একজন। অবস্থা কেমন তার?
আশঙ্কা না, উদ্ধার তো গেল নাকি, কিন্তু নিয়ে গেল।
কোন এলাকায় এটা হয়েছে?
এটা ঝুমুর এলাকা। কতক্ষণ আগে ঘটনা ঘটলো? এক ঘন্টা হলো।